সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কলার সাথে সাথী ফসল হিসাবে আপনি আরেকটি ফসল চাষ করতে পারবেন। আমি এর আগের কয়েকটি ভিডিওতে দেখেছি কলার সাথে আপনার সরিষা চাষ করতে পারবেন এবং কলার সাথে রসুন, পেঁয়াজ এগুলো চাষ করতে পারবেন। তো এই ভিডিওতে আমি আমার আরেকটি বাগানে এসেছি। এই বাগানে আমি কলার সাথে সাথী ফসল হিসাবে আরেকটি ফসল চাষ করেছি। তাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কলার সাথে এই ফসলটি আপনারা যদি মনে করেন চাষ করতে পারবেন। কেননা সবসময় মনে রাখতে হবে যে আপনার কলার সাথে যে ফসলটি চাষ করবেন ফসলটি যেন খুব দ্রুত মানে তাড়াতাড়ি জমি থেকে উঠে যায়। কেননা আপনি যদি দীর্ঘমেয়াদী ফসল চাষ করেন তাহলে কিন্তু কলা গাছের যে যত্নটা আপনি নেবেন সেই যত্নটা কিন্তু আসলে ঠিকঠাক নিতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি কলার সাথে যে ফসলটি চাষ করেছি সেটা হচ্ছে যে ছোট ছোট গাছ, দেখেন তো চিনতে পারেন নাকি? তো অনেকে হয়তো চিনবেন না, আবার অনেকে যারা কৃষিকাজ করে থাকেন তারা হয়তো চিনবেন। তো বন্ধুরা, আমি এখন আপনাদের একটু ভিডিও কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। কলার সাথে যে ফসলটি চাষ করেছি সেটা হচ্ছে ধইন্যা চাষ। এটা হচ্ছে ধইন্যা গাছ। এই ধইন্যা গাছের আপনার অনেকে সবজি হিসাবেও বিক্রি করতে পারে, আর যদি মনে করেন যে এটা আপনার বড় গাছ হবে, ফল হবে এবং ফলও বিক্রি করতে পারেন। তো আমি যে ধইন্যাটা চাষ করেছি সেটা হচ্ছে আমি এটা বড় করব, ফল হবে, ফল হওয়ার পর এই গাছগুলো আমি তুলে মেশিন দিয়ে মাড়াই করে তারপরে এটার ফল বিক্রি করব। তো ভিডিওর মাধ্যমে আপনাদের আমি আরও ভালো করে দেখানোর চেষ্টা করছি।
আমার জমিতে কলার গাছগুলো মোটামুটি ভালোই আছে এবং কলা গাছের ভিতরে আমি এই ধইনে চাষ করেছি। এটা প্রথমে আমি জমি ভালোভাবে চাষ করে নিয়েছি। চাষ করে নেওয়ার পর ধইনির যে বীজটা আছে সেটা ভালোভাবে ছিটিয়ে দিয়েছি, তারপরে চাষ দিয়ে মই দিয়ে দিয়েছি। এতে আমার ধইনের গাছগুলো মোটামুটি ভালোই বের হয়েছে। অবশ্যই আপনারা ধইনি বোনার পর একটি মাটি যদি রস না থাকে সেচ দিয়ে দিবেন। সেচ দিলে ধইনের গাছ মোটামুটি ভালো বের হয়ে যাবে। আমার গাছ এর এই পাশে ছোট ছোট বের হয়েছে, আর কলা গাছের গোড় দিয়ে রস ছিল, তাই এগুলো একটু বড় হয়ে গেছে। তো এখন আমি জমিতে সেচ দিব। সেচ দিয়ে সার দেওয়ার পর আল্লাহর রহমতে মোটামুটি গাছ ভালোই হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি আপনাদের যদি কোনো উপকারে আসে বা কোনো কিছু শেখেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আপনারা সাথী ফসল হিসাবে এই ফসলগুলো চাষ করতে পারবেন। এতে দেখা যাচ্ছে আপনার কলা হয়ে গেল, কলার সাথে মোটামুটি এই ফসলটি হয়ে গেল। এতে আপনার দেখা যাচ্ছে এই ফসলে মোটামুটি যাই আসুক আপনার দেখা যাচ্ছে একটা ভালো লাভ আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওতে যদি কোনো আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাকে প্রশ্ন করবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব।